নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দারুণ সুখবর। পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কত তারিখে দেবে আজ তা জানানো হলো। তো কেন্দ্র সরকারের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর এবং পিএম কিষাণ প্রকল্পে দু হাজার চব্বিশ সালে দেওয়া হবে ডবল টাকা। তো কোন কোন কৃষকরা এই ডবল টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকরা কবে পাবে তা জানতে হলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষাণ প্রকল্পে সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম ইনস্টলমেন্টের টাকা কত তারিখে দেবে আজ তা জানানো হয়েছে এবং সেই সঙ্গেই পিএম কিষাণ প্রকল্পে দু হাজার চব্বিশ সালে দেওয়া হবে ডবল টাকা। তো কোন কোন কৃষকরা এই ডবল টাকা পাবেন এবং কত টাকা পাবে এ বিষয়ে আজকে যেটি জানানো হয়েছে, কেন্দ্র সরকার সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশির খবর জানিয়েছেন। কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকরা কবে পাবে তা আজ জানানো হলো এবং এইবার পিএম কিষাণ প্রকল্পে কৃষকরা পাবে আট হাজার টাকা। কেন্দ্র সরকার পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে এবং কোন কোন কৃষকরা আট হাজার টাকা পাবে তা বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম ইনস্টলমেন্টের টাকা কেন্দ্র সরকার কবে কৃষকদের দেবে সেটা কিন্তু আজ জানানো হয়েছে। সেই সঙ্গে এবার পিএম কিষাণ প্রকল্পে দু হাজার চব্বিশ সাল থেকে দেওয়া হবে কিন্তু ডবল টাকা। তো কোন কোন কৃষকরা এই ডবল টাকা পাবেন এবং কত টাকা করে পাবে সেটাও কিন্তু আজ জানানো হয়েছে। তো আপনারা যদি এইসব বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনারা কিন্তু জানতে পারবেন। তো তারপর এখানে বলাই রয়েছে, গত পনেরোই নভেম্বর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। তবে পনেরোতম কিস্তি পাওয়ার পরেও মানুষের মনে প্রশ্ন জেগেছে যে এই যোজনার পরবর্তী কিস্তির টাকা কবে দেবে, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে। প্রধানমন্ত্রী ঝাড়খণ্ডে গিয়ে এক সভা থেকে পিএম কিষাণ যোজনার পনেরোতম কিস্তির টাকা রিলিজ করেছেন। পনেরোতম কিস্তিতে দেশের আট লক্ষেরও বেশি কৃষককে আঠারো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের যে পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ এর আগের যে কিস্তির টাকা সেই টাকা কিন্তু রিলিজ করেছিলেন নভেম্বর মাসের পনেরো তারিখে, কিন্তু সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাটি দেওয়া হয়েছে, অর্থাৎ পনেরোতম কিস্তির টাকাটি দেওয়া হয়েছে। তো এই পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও সমস্ত উপভোক্তাদের মনে কিন্তু একটাই প্রশ্ন রয়েছে যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকরা কবে পাবে বা তাদের অ্যাকাউন্টে কবে এই টাকাটি ক্রেডিট হবে। তো আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তো আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা সেই টাকাটি আপনারা কত তারিখে পেতে চলেছেন।
তো তারপরে জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের জন্য যে সমস্ত প্রকল্পগুলি এনেছেন তার মধ্যে খুবই উল্লেখযোগ্য একটি প্রকল্প হল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। দেশের কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্যই দু হাজার আঠেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের শুভ উদ্বোধন করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক কৃষকের পরিবারকে বছরে ছ হাজার টাকা আর্থিক সাহায্য করে থাকে। তবে কৃষকদের এই ছ হাজার টাকাটি একসাথে দেওয়া হয় না, বছরে তিনটি কিস্তিতে এই টাকাটি কৃষকদের দিয়ে থাকে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে আপনারা যে প্রতি বছর আর্থিক সাহায্য পেয়ে থাকেন ছ হাজার টাকা, তো সেই ছ হাজার টাকাটি কিন্তু আপনারা সকলেই জানেন, একসাথে আপনাদের কিন্তু সেই টাকাটি দেওয়া হয় না। আপনাদের কিন্তু প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে এই ছ হাজার টাকাটি দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আপনারা কিন্তু প্রতি বছর একটি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে পেয়ে থাকেন। তো এই ছ হাজার টাকা টোটাল কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। তবে দু হাজার চব্বিশ সাল থেকে পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে বলে সূত্রের খবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় দু হাজার চব্বিশ সাল থেকে সমস্ত কৃষকদের এবার থেকে প্রতি বছর আট হাজার টাকা করে দেওয়া হবে। ছ হাজার টাকার পরিবর্তে এবার দু হাজার চব্বিশ সাল থেকে কৃষকরা প্রতি বছর আট হাজার টাকা করে পাবে। ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি জেপি নাড্ডা এক বিশেষ সভার মাধ্যমে পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন এবং তিনি এটাও জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পে দু হাজার চব্বিশ সাল থেকে কৃষকরা প্রতি বছর আট হাজার টাকা করে পাবে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। দু হাজার চব্বিশ সাল থেকে আপনারা কিন্তু পেতে চলেছেন পিএম কিষাণ প্রকল্পে ডবল টাকা। অর্থাৎ আপনারা কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে এবার থেকে দু হাজার চব্বিশ সাল থেকে আপনারা কিন্তু পাবেন আট হাজার টাকা। তো আপনারা সকলেই জানেন, আগে প্রতি বছরে আপনাদের কিন্তু ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকতো কেন্দ্র সরকার পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে। এবার থেকে তোমাদের কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে আপনাদের কিন্তু আট হাজার টাকা করে দেওয়া হবে। তো এখানে কিন্তু বলাই রয়েছে যে ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি জেপি নাড্ডা তিনি কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকার বৃদ্ধির কথা কিন্তু ঘোষণা করেছেন এবং এর সঙ্গে তিনি এটাও জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পে দু হাজার চব্বিশ সাল থেকে তোমাদের কিন্তু দেওয়া হবে প্রতি বছর আট হাজার টাকা। অর্থাৎ আপনাদের কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে এবার থেকে দেওয়া হবে আট হাজার টাকা। তো আপনারা এই আট হাজার টাকাটি কবে পাবেন বা আপনার পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তো আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। কেন্দ্র সরকার পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা দেওয়ার পরেও কৃষকদের মনে একটাই প্রশ্ন রয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেবে। নভেম্বর মাসে পনেরো তারিখে পিএম কিষাণ যোজনার পনেরোতম কিস্তি দেওয়া হয়েছে কৃষকদের। এই কিস্তির মাধ্যমে দু হাজার তেইশ সালের শেষ কিস্তি পেয়ে গেল কৃষকরা। দু হাজার তেইশ সালের প্রথম কিস্তি দেওয়া হয়েছিল সাতাইশে ফেব্রুয়ারি এবং দু হাজার তেইশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ চোদ্দোতম কিস্তি দেওয়া হয়েছিল জুলাই মাসের সাতাইশ তারিখে। পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন জেগেছে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের মধ্যে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, সমস্ত কৃষকের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। তোমাদের যে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা তোমরা কিন্তু পেতে চলেছো দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের মধ্যেই তোমরা কিন্তু সেই টাকাটি পেতে চলেছো। কারণ তোমরা যদি দেখো যে দু হাজার তেইশ সালের যে প্রথম কিস্তির টাকা, সেই টাকাটি তোমাদের কিন্তু দেওয়া হয়েছিল সাতাইশে ফেব্রুয়ারি। তো সেই হিসাবে তোমরা যদি ধরো তাহলে তোমাদের কিন্তু দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ তোমাদের যে ষোলোতম কিস্তির টাকা, সেই টাকাটা তোমরা কিন্তু পেতে চলেছো ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। তো সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য কিন্তু এটি বিরাট বড় খুশির খবর। তোমাদের যে পিএম কিষাণ প্রকল্পের যে সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা তোমরা কিন্তু পেতে চলেছো ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের মধ্যে।